যেসব বন্ধুরা এখনও পর্যন্ত চন্দ্রমল্লিকা গাছের কাটিং বসাওনি, গাছ ভর্তি ফুল পেতে এখনই কাটিং বসিয়ে ফেলো। একটা হেলদি ডাল আমি মাদার গাছ থেকে চুজ করলাম। এবার দেখো আমি কিভাবে গাছটাকে বসাচ্ছি। গাছের একদম নিচের দিককার দুটো পাতা আমি কেটে ফেলে দিলাম। এবার কাটিং এড নিয়েছি, কাটিং এড মাখিয়ে এটাকে আমি ভালো করে কাটিং এড মাখিয়ে নিয়ে বালিতে বসাচ্ছি। তার আগে আমি বালিটাকে তোমার যে কোনো একটা ফাঙ্গিসাইড তোমরা নিতে পারো, তোমাদের ঘরে যা আছে সেই ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে বালিটাকেও ধুয়ে নিতে হবে। দেখো কাটিং এড মাখিয়ে নিয়েছি। এবার এই ভালো পরিষ্কার করা বালিটার মধ্যে, যেটাকে আমি ফাঙ্গিসাইড জলের ধুয়ে নিয়েছি, সেই বালির মধ্যে এবার আস্তে করে বসিয়ে দিচ্ছি। ভালো করে ডালটা বসিয়ে ভালো করে আঙুল দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। দেখো এবার আমি ফাঙ্গিসাইড জল নিয়ে, যদি ফাঙ্গিসাইড ঘরে না থাকে তোমরা হলুদ নিয়েও এটাকে ব্যবহার করতে পারো, হলুদও ফাঙ্গিসাইডের কাজ করবে। এখানে আমি অ্যান্টাকল ব্যবহার করেছি। তোমরা যে কোনো ফাঙ্গিসাইড জলে গুলে এবার গাছটাকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। দেখো গাছটা আমার লাগানো হয়ে গেছে। এবার আমি ফাঙ্গিসাইড জলে গুলে নিচ্ছি। গুলে নিয়ে এবার এটাতে আমি হাফ চামচ মতন ফাঙ্গিসাইড দিলাম। দিয়ে এবার আমি গাছটাকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা কালার যা আছে আমার কাছে সব কাটিং করে এখানে বসিয়ে দেবো। আজকে হচ্ছে জুলাই মাসের 11 তারিখ আমি এই গাছটা বসালাম। এরপর 2 সপ্তাহের মধ্যেই এর থেকে চারা বেরিয়ে যাবে। দেখো জুন মাসের প্রথম সপ্তাহে আমি এই চারাগুলো বসিয়েছিলাম কাটিং কেটে, সব এই একই পদ্ধতিতে বসিয়েছি বালির মধ্যে। আর তার থেকে দেখো কীরকমভাবে শিকড় বেরিয়ে গেছে। দেখো আজকে এই গাছটা আমি তোমাদের সামনে প্রতিস্থাপন করে দেখাচ্ছি। দেখো কত শিকড় বেরিয়েছে। এটা আমি জুন মাসের প্রথম সপ্তাহে করেছিলাম। এবার এটার জন্য আমি, এটা প্রথম পটিং হচ্ছে, এটাকে আমি 3 ইঞ্চি পটে বসাবো।
3 ইঞ্চি একটা পট নির্বাচন করেছি এটার জন্য। এবার এটাকে আস্তে আস্তে করে আমি বড় পটে দেবো। 3 ইঞ্চির পর 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, লাস্ট পটিং করব আমি 10 ইঞ্চি। টবের নিচে সিন্ডার দিয়ে নিচ্ছি যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। এ দেখো, এরপর আমার বাগানের যত লিপ কম্পোস্ট আছে, গোবর সার, মাটি, বালি সব মিশিয়ে আমি বস্তার মধ্যে রেডি করে রেখেছি শীতের গাছ বসানোর জন্য। সেইখান থেকেই আমি খানিকটা মাটি নিয়ে নিলাম। এর মধ্যে দেখতে পাচ্ছ বাগানেরই লিপ কম্পোস্ট। এখন আমি কোনো মিক্সচার দিচ্ছি না, কারণ একদম নতুন চারা গাছ সবে তৈরি হচ্ছে, অতটা নিতে পারবে না। তাই জন্য আমি এই হালকা মাটি দিয়েই এইভাবে বসাচ্ছি যাতে শিকড়টাও চলাচল করবে, গাছটাও আমার তাড়াতাড়ি বাড়তে পারবে। এইভাবে আমি গাছটাকে সোজা করে বসাচ্ছি, বসিয়ে ভালো করে মাটি দিয়ে এবার চেপে চেপে দেবো। হ্যাঁ, চারিপাশ দিয়ে দেখো মাটি দিয়ে ভালো করে গাছটা। এবার গাছে যদি কোনো পাতা দেখো মানে পুরনো হয়ে গেছে বা কোনো কালো দাগ হয়ে গেছে বা যে পাতাটা মাটিতে ঠেকছে, সেইগুলো সবসময় তোমরা হাত দিয়ে ছিঁড়ে দেবে, ওগুলো থেকে ফাঙ্গাস ধরে যায় গাছে। এবার ভালো করে চেপে চেপে আমি গাছটাকে দিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে এবার এই গাছটাকে আমাকে ফাঙ্গিসাইড জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিতে হবে, যাতে কোনো ফাঙ্গাস না ধরে। এইভাবে করে এবার আমি ফাঙ্গিসাইড জলে গুলে নেবো, বা তোমাদের কাছে যদি হলুদ থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো, জলে দিয়ে এইভাবে স্নান করিয়ে দেবো। এইভাবে পুরো গাছটাকে আমি স্নান করিয়ে দিলাম।
দেখো এবার আমার গাছটা এইভাবে রেডি হয়ে গেল।